আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন প্রকার বাল্ব সহ ইলেকট্রিক বিভিন্ন আইটেম যেমন আপনার ফ্যান, লাইট, এই যে হিটার, এগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো ভিডিও জুড়ে আমার সাথে আছে ভাইজান। ভাইজান, আপনার দোকানের এবং আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, দোকানের নাম হলো রিজন ইলেকট্রিক, দুশো আটচল্লিশ নম্বর দোকান, এক নম্বর কাপ্তান বাজার, এক নম্বর ভবন।
তো দর্শকদের উদ্দেশ্যে কোন প্রোডাক্টগুলো আপনি দেখাবেন আজকে?
দর্শকদের উদ্দেশ্যে আমি
জি, এই যে বাল্বটা, এটা কেমন কোয়ালিটির বাল্ব?
এটা হলো সর্বোচ্চ আঠারো টাকা, ষোলো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ টাকা না না পাইকারি মূল্যে পুরো এক হাজার টাকা।
শুধুমাত্র ষোলো টাকা পঞ্চাশ টাকা, নন ওয়ারেন্টি, সম্পূর্ণ পাইকারি মূল্যে। আচ্ছা, এরপর জি ভাইজান, এই যে এখানে বাল্ব দেখছে, এগুলো কি ওয়ারেন্টি না নন ওয়ারেন্টি?
হ্যাঁ, ছয় মাস ওয়ারেন্টি, গ্যারেন্টি, গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
ওয়ারেন্টি মাল।
একটা নিয়ে যান, ছয় মাসের গ্যারেন্টি।
কয় মাসের গ্যারান্টি এগুলো? ছয় মাসের গ্যারান্টি। ছয় মাসের ভিতর সমস্যা হলে সাথে সাথে রিপ্লেস।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস, সাথে সাথে রিপ্লেস।
আচ্ছা, এগুলো কত পিস নেওয়া লাগবে ন্যূনতম?
আপনি যত পিস নিতে পারেন, পাঁচ পিস, দশ পিস, পাঁচ কেজি শুরু করে আপনার
পাঁচ পিস, দশ দশ পিস থেকে শুরু করে যত নিতে পারে।
হ্যাঁ যত নিতে পারবেন।
সেক্ষেত্রে এগুলো প্রাইস কত?
এটা হলো আপনার পঞ্চাশ টাকা পিস, ছয় মাস গ্যারান্টি।
পঞ্চাশ টাকা পিস। এ কত ওয়াটের বাল্ব এটা?
এটা পনেরো ওয়াট, এটা পঁয়তাল্লিশ ওয়াট, বারো বারো ওয়াট।
পনেরো ওয়াট। এই যে এগুলো আছে, এগুলো পঁয়তাল্লিশ ওয়াট, বারো ওয়াট, এগুলো তো গ্যারান্টি যুক্ত।
হ্যাঁ, ছয় মাস গ্যারান্টি, সব এগুলো গ্যারান্টি।
এগুলোর এগুলোর প্রাইস কত?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পিস।
এটা পনেরো ওয়াট, ছয় মাস গ্যারান্টি, পঞ্চান্ন টাকা।
পনেরো ওয়াট, জি পঞ্চান্ন টাকা পিস।
এটা বিশ ওয়াট, ষাট টাকা, ছয় মাস গ্যারান্টি।
বিশ ওয়াট ষাট টাকা পিস।
এটা নাইন ওয়াট, high quality, high quality মানে
এগুলো তো অনেক high quality, উন্নত মানের। আচ্ছা, কেউ যদি চাই না, এই যে এখানে ব্র্যান্ডিং করা দেখছি, আপনাদের প্রতিষ্ঠানের নামে ব্র্যান্ডিং করা, এটা যদি কেউ তাদের প্রতিষ্ঠানের নামে ব্র্যান্ডিং করতে চায় সেক্ষেত্রে কি পারবে?
সেটা করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে, না বাড়বে না, একই থাকবে, একই থাকবে।
সেটাও করে দেওয়া যাবে। প্রাইসটা কি বাড়বে না একই থাকবে? একই থাকবে। আচ্ছা, এখানে কিছু বাল্ব দেখছে, এগুলো কত watt?
nine watt, Nine watt, পঁয়তাল্লিশ টাকা পিস, ছয় মাস গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি,
নাইন ওয়াট। এগুলো ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি। দর্শক বন্ধুরা, এগুলোর সাথে সাথে রিপ্লেস করতে পারবেন। আপনাদের ব্যবসার জন্য এই ওয়ারেন্টিযুক্ত বাল্বগুলো, গ্যারান্টিযুক্ত বাল্বগুলো অনেক ভালো হবে, ব্যবসার সুনাম রক্ষা হবে। নয় নয় ওয়াটের বাল্বগুলো কত করে বললেন?
পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস, ছয় মাস গ্যারান্টি।
শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা, এদিকে এদিকে কিছু বাল্ব দেখছে, এগুলো কি
এটা হলো আপনার সাতাশ টাকা পিস, ওয়ারেন্টি নেই, নন গ্যারান্টি।
সাতাশ টাকা? এগুলো ওয়ারেন্টি নাই, Non guarantee.
এটা হলো আপনার ষোলো ষোলো টাকা পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা পিস, পিস, কোনো গ্যারান্টি গ্যারান্টি নেই।
ষোলো টাকা পঞ্চাশ পয়সা। এটা এটা কি পুরো বাল্ব? শুধুমাত্র ষোলো টাকা?
বাল বাল ষোলো টাকা পয়সা মাত্র অফার, এগুলো সব অফার।
কি বলেন, ষোলো টাকায় বাল্ব পাওয়া যায়
এটা ষোলো টাকা পঞ্চাশ পয়সাই। এটা আপনার ছত্রিশ টাকা পিস, ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ টাকা পিস, non guarantee.
শুধুমাত্র ছত্রিশ টাকা? এটা এটা non guarantee, non guarantee. আচ্ছা, এই যে এগুলো অনেক বড় বাল্ব যেগুলো দেখছে, এগুলো কত ওয়াট?
এটা হলো নব্বই টাকা পিস, হ্যাঁ নন গ্যারান্টি, পঞ্চাশ পঞ্চাশ ওয়াট।
নব্বই টাকা পিস, নন গ্যারান্টি, পঞ্চাশ ওয়াট নন গ্যারান্টি। আচ্ছা, এইখানে এই যে কিছু বাল্বের প্লেট দেখছে, এগুলো কি কি বলে?
এটা সাড়ে তিনশো টাকা পিস, চার দুশো ওয়াট, হুম, নন গ্যারান্টি, নন গ্যারান্টি।
দুশো ওয়াট। এই চার পিস এগুলো
হুম, এখানে আবার চারশো ওয়াট,
এগুলো এক একটা চারশো ওয়াট।
চারশো ওয়াট।
কেউ যদি চায় সরাসরি রেডি বাল্ব না নিয়ে এগুলো নিতে পারবে, সেক্ষেত্রে কেমন কষ্ট আসবে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। আপনার আটশো টাকা পিস পড়তে পড়বে পিস, চার পিস আটশো টাকা।
আটশো টাকা, মানে এই চার পিস আটশো টাকা।
আর এটা পঁচানব্বই টাকা পিস,
আচ্ছা, এই যে এখানে ইলেকট্রিক হিটার দেখছি, শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস।
পঁচানব্বই টাকা পিস।
দর্শক বন্ধুরা, আপনারা যারা এই সকল বাল্ব এবং হিটার এগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলুন।
এই সত্তর ওয়াট, সত্তর ওয়াট, এক বছর গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা পিস, এক বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর।
শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, এক বছরের ভিতর নষ্ট হবে সাথে সাথে রিপ্লেস।
এটা হলো চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াট তিনশো বিশ টাকা পিস, এক বছর গ্যারান্টি,
শুধুমাত্র তিনশো বিশ টাকা, চল্লিশ ওয়াট।
এক এক বছর, চল্লিশ ওয়াট এক বছর গ্যারান্টি। কালার, গোল্ডেন কালার।
আচ্ছা ভাইজান, এরপর কিছু আপনাদের মাল্টিপ্লাগ দেখছি, ওয়াটার হিটার দেখছি, এগুলো দেখাই দেন।
এই মাল্টিপ্লাগ আপনার এই যে মাল্টিপ্লাগ সস্তা দরে পাবেন পঁচাশি টাকা পিস।
শুধুমাত্র পঁচাশি টাকা।
এটা হলো একশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো লাস্টিং করবে ভালো না?
লাস্টিং করবে, কোনো গ্যারান্টি যুক্ত লাস্টিং। আবার কিছু সেন্সর লাইট আছে, হোল্ডার আছে, এই রিমোট হোল্ডার।
এগুলো সব গ্যারান্টি যুক্ত। জি, হোল্ডার, হোল্ডারগুলো দেখেন,
আপনি শুয়ে আছেন, আপনার ঘরে বিছানায় শুয়ে আছেন, আপনার রিমোট শুয়ে আছেন, আপনি একটা লাইট জ্বলা, লাইট জ্বলা, আপনি এটা ইউজ করবেন। লাইট জ্বলা রিমোটের ভিতরে ঢুকাই দেবেন, এই ঢোকা এই যেভাবে ঢুকাই দিবেন, শুরু থেকে রিমোট সহ হোল্ডার, একটা যে কোনো একটা লাইট ঢুকাই দিলেন, এই যে রিমোট, রিমোট এই যে হোল্ডার ঢুকাই দিলেন।
রিমোট সহ হোল্ডার। বাল্ব জ্বালানোর জন্য আর সুইচ লাগবে না, রিমোট দিয়ে বাল্ব জ্বালানো লাগবে।
না না কিছু কোনো কিছু লাগবে, কোনো কিছুই লাগবে না।
অসাধারণ ফিচার যুক্ত হোল্ডার। সেক্ষেত্রে এগুলোর প্রাইস কেমন?
দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা পিস।
ওখান থেকে আপনি একজনের অল্প অন অফ করবে, আপনার এমনি অফ হয়ে যাবে।
ভাই আপনি হাতে নেন তো রিমোটটা।
ব্যাটারি আছে না? ব্যাটারি আছে না? হ্যাঁ, ওখান থেকে অন অফ হয়ে যাবে। চালু করতেছে,
এই যে রিমোট, রিমোট টিপলে দেখেন এই বাল্বটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে শুধুমাত্র এই হোল্ডারের কারণে।
এই যে দেখেন অফ হয়ে যায়।
ম্যাজিক হোল্ডার না, এটা remote holder, ম্যাজিকের মতো কাজ করবে শুয়ে শুয়ে।
না, এটা remote holder, remote holder শুয়ে আছেন, এই যে চলা জ্বললো, এই যে অফ করে দিবেন, এই যে অফ করে, এই যে জ্বলবে, হ্যাঁ শুয়ে থাকবেন, এমনি হয়ে যাবে রিমোট হোল্ডার।
ওই যে ওদিকে এই ভাই রিমোটটা কন্ট্রোল করতেছে, বাল্বটা দেখছেন কিভাবে জ্বলছে এবং বন্ধ হচ্ছে।
এটা আবার একটা আছে সেন্সর লাইট, না এটা না এটা রিমোট হোল্ডার, আর সেন্সর লাইটও আছে।
সেন্সর যুক্ত। আচ্ছা, সেন্সর লাইট, এগুলোর দাম আরেকবার বলে দেন।
কিন্তু দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
শুধুমাত্র দুইশো দশ টাকা। আপনাদের এটা এই হোল্ডারটা লাগাই দিবেন, দিয়ে যে কোনো বাল্ব আপনারা রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
এটা সেন্সর লাইট, আপনার বাসায় চোর চোর টোর আসবে, আপনি লাইটে আপনি সতর্ক করে দেবে,
এই বাল্বটাই সেন্সর যুক্ত।
সেন্সর যুক্ত। এই যে এই যে আসবে, আপনার অন্ধকারে দিয়ে দেবেন, আবার ইয়ে হবে, আবার আবার যেতে যাবে, জ্বলে যাবে, ঠিক আছে, আর জ্বলে যাবে,
দেখুন কি অসাধারণ প্রযুক্তির বাল্ব। ওই যে মানুষ, এই দেখেন অন্ধকারে বাল্ব অটোমেটিক অফ হয়ে যাবে, আর মানুষের যখন আনাগোনা দেখতে পেলে বাল্বটা জ্বলে উঠবে, সেন্সর যুক্ত।
বাল্বটা জ্বলে আসবে। চোর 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 থেকে সাবধান, চোরকে সতর্ক করে দেবে, এটা রেহাই পাবে না।
চোর কোনোভাবে রেহাই পাবে না। এটা কত করে প্রাইস?
এটা হলো একশো আশি টাকা প্রাইস।
শুধুমাত্র একশো আশি টাকা। এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
হ্যাঁ, ওয়ারেন্টিও আছে, এক বছর ওয়ারেন্টি।
কয় মাসের ওয়ারেন্টি? এক বছর ওয়ারেন্টি।
হুম,
তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এরপর এরপর আমাদেরকে কিছু এই ডিম লাইটের কালেকশন দেখাই দেন।
বিভিন্ন এসিডিসি
এই যে এই ডিম লাইটগুলো কত করে?
ডিম এগুলো সাড়ে ন টাকা প্যাকেট ছাড়া, মাত্র সাড়ে ন টাকা পিস।
এইগুলো প্যাকেট ছাড়া সাড়ে সাড়ে নয় টাকা, প্যাকেট সহ
সাড়ে নয় টাকা প্যাকেট সহ আপনার সাড়ে দশ টাকা পিস।
এগুলো এগুলো শুধুমাত্র এগারো টাকা পিস, প্যাকেট সহ এক টাকা বাড়বে,
ওটা এগারো টাকা পিস, এগারো টাকা বাড়বে। ওরা হলো চোদ্দো টাকা পিস।
চোদ্দো টাকা পিস।
হুম, না ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে? না, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এটা
ওটা হলো ষোলো টাকা পিস,
ষোলো টাকা পিস। এই যে এইগুলো শুধুমাত্র সাড়ে বারো টাকা,
সাড়ে বারো টাকা পিস। ওটা বারো টাকা পিস।
শুধুমাত্র বারো টাকা পিস।
জি।
Crystal clear zero bulb.
হুম,
এগুলো এগুলো কি এক?
না ওটা বাংলা, ওটা আট টাকা পিস।
শুধুমাত্র আট টাকা, আট টাকায় বাল্ব। এটা
ওটা হলো আপনার বত্রিশ টাকা পিস।
বত্রিশ টাকা পিস, আট টাকায় বাল্ব। এটা কত বললেন?
সাড়ে বারো।
জিরো বাল্ব শুধুমাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। এটা বললেন আট টাকা, এটা
না দশ, ন টাকা আশি পয়সা, ন টাকা পঞ্চাশ পয়সা।
জিরো বাল্ব শুধুমাত্র নয় টাকা পঞ্চাশ পয়সা।
চায়না বাল্ব, এই যে ব্যাকআপ লাইট আসেন, ব্যাকআপ লাইট এক বছর guarantee, Reason electric, Reason electric এক বছর গ্যারান্টি, তিন ব্যালেন্স করে এক বছর গ্যারান্টি, তিন ঘন্টা ব্যাকআপ দেবে, ব্যাকআপ দেবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এক বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিজন ইলেকট্রিক ব্র্যান্ডিং করা থাকবে, তিন ঘন্টা ব্যাকআপ দিবে, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস করতে পারবেন।
তাহলে আপনার আরেকটা পেয়ে যাবেন সরাসরি।
এটা কার্টুন বক্স সহ।
হুম, কার্টুন বক্স করে
আচ্ছা, কেউ যদি হিউজ কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে কি আর কিছু ছাড় দেওয়া যাবে?
সেই এখানে ছাড় দিতে পারবে, হ্যাঁ ছাড় দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সরাসরি কথা বলে যোগাযোগ করে নেবেন, আরও কিছুটা আপনারা ছাড় পেতে পারেন। এছাড়াও এই যে এই বাল্বগুলো একটু দেখাই দেন,
এই যে fan light, China fan light, ছয় মাস গ্যারান্টি, একশো ষাট টাকা,
চায়না ফ্যান লাইট, এগুলো এগুলোকে আপনারা নিজেরা ইম্পোর্ট করেন,
একশো ষাট টাকা, ছয় মাস গ্যারান্টি। হ্যাঁ যে নিজেরা সব কোনো এক ছয় মাস গ্যারান্টি, কাটি গেলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ক্যাটাগরি রিপ্লেস।
হ্যাঁ রিপ্লেসমেন্ট, নতুন একটা নিয়ে চলে যাবে।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কত সুন্দর অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে। এই ধরনের অফার সহজে পাওয়া যায় না। আপনারা ভাইজানের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। এই বাল্বগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ব্যবসার জন্য যে বাল্বগুলো আপনার গ্যারান্টিযুক্ত সেগুলো নিয়ে ব্যবসা করা আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এগুলো আপনার সরাসরি ছয় মাসের ভিতর সমস্যা হলে আপনারা রিপ্লেস করে নিতে পারবেন।
আর নতুন পাবে, নতুন পাবে, কোনো রিপ্লেস প্রতারণার কোনো সুযোগ নাই। এখন ষাট টাকা পঁয়ষট্টি টাকা আছে, ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা, এম এন কোম্পানি মাল
আচ্ছা, যে দামগুলো বললেন দাম কি একই থাকবে না বাড়তে পারে কমতে পারে?
বাড়তেও পারে কমতে পারে, এটা আপ ডাউন করতে পারে, এটাই পাবে দু পাঁচ দিনের ভিতরে।
দু পাঁচ দিনের ভিতর কন্ট্যাক্ট করলে হয়তো এটাই পাবেন, বরঞ্চ এর চাইতে কিছুটা ডিসকাউন্টও পাবেন।
হ্যাঁ ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমার লোকেশন কাপ্তান বাজার, ভবন নম্বর এক, দুশো আটচল্লিশ নম্বর দোকান, রিজন ইলেকট্রিক।
Messrs Reason electric.
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।